হ্যালো প্রিয় ছাত্র বন্ধুরা, আজ চলে এলাম তোমাদের যারা মাধ্যমিক দিতে চলেছ দু হাজার পঁচিশে, মাধ্যমিক পরীক্ষা খুব কাছেই, তাই তোমাদের আজ জীবন বিজ্ঞানের সাজেশন নিয়ে চলে এলাম। এক, দুই এবং তিন মার্কের প্রশ্নগুলি যেগুলো খুব আসার সম্ভাবনা রয়েছে সেগুলো নিয়ে চলে এলাম। এগুলো স্কিপ না করে পুরোটা দেখে যাবে। এগুলো থেকে অনেক সময় দেখা যায় যে এই তিন দুই মার্কের মধ্য থেকেই পাঁচের মধ্যেও দিয়ে দেয়। অনেক সময় দেখতে পাবে যে দুই প্লাস তিন করে এগুলো পাঁচ মার্কের করে দেয়। তো আমরা চলো সবাই দেখে নিই, দেরি না করে সবাই খাতা এবং পেন নিয়ে বসে যাবে এবং স্কিপ করে যাবে না, নইলে যেটা গুরুত্বপূর্ণ সেটাই হয়তো ছুটে যাবে। তাই প্রত্যেকটা দেখবে একটা একটা করে। এক নম্বর প্রশ্ন হচ্ছে ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের তিনটি করে পার্থক্য লেখো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে অগ্রস্থ প্রকট ও ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিনের ভূমিকা লেখো। তিন নম্বর, স্ত্রী দেহে গর্ভাবস্থা বজায় রাখা ও স্তন গ্রন্থির দুগ্ধক্ষরণ বৃদ্ধির জন্য কোন হরমোন দায়ী সেটা লিখতে হবে। উদাহরণ উদাহরণের সাহায্যে হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণ ব্যাখ্যা করা, অর্থাৎ হরমোনের যে ফিডব্যাক নিয়ন্ত্রণটা আছে সেটি একটা উদাহরণের সাহায্যে দেখাতে বলেছে, এটা গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর প্রশ্ন, অ্যাড্রেনালিনকে আপৎকালীন হরমোন কেন বলা হয়? ছয় নম্বর প্রশ্ন, অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা গ্রন্থির পার্থক্য লিখো। সাত নম্বর প্রশ্ন, ভেগাসকে মিশ্র স্নায়ু কেন বলা হয় সেটা লিখতে হবে। লোকাল ও ট্রপিক হরমোনের মধ্যে পার্থক্য লিখো। নয় নম্বর প্রশ্ন, জন্মগত অর্জিত প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে এবং উদাহরণ দিয়ে একটি উদাহরণ দ্বারা বুঝিয়ে দাও। দশ নম্বর প্রশ্ন প্রশ্ন কাজ লিখো। তিনটি আছে, তিনটি অংশ আছে, সেটির কাজ লিখতে বলেছে, সুষুম্না শীর্ষকের, পন্সের এবং সিএসএফ এর, এই তিনটির কাজ লিখো। এগারো নম্বর প্রশ্ন, দ্বিনেত্র এবং একনেত্র দৃষ্টির পার্থক্য লেখো। বারো নম্বর প্রশ্ন, চোখের উপযোজনের কোন অংশ পেশি ও কোন কোন লিগামেন্ট দায়ী, তার চোখের উপযোজনের জন্য কোন পেশি এবং কোন লিগামেন্ট দায়ী এটা লিখতে হবে। তেরো নম্বর প্রশ্ন, পজিটিভ ও নেগেটিভ ও ট্রপিক চলনের মধ্যে পার্থক্য লেখো। মানুষের চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের দ্বিপদ গমন সংক্ষেপে লেখো। পনেরো নম্বর প্রশ্ন, একটি ইন্ডোল ও একটি নন ইন্ডোল অক্সিনের নাম লেখো। মেনিনজেস কয়টি স্তর নিয়ে গঠিত? সতেরো নম্বর প্রশ্ন, হাইপোথ্যালামাসকে প্রভুগ্রন্থি বলা হয় কেন? আঠারো নম্বর প্রশ্ন, সিএসএফ এর কাজ লিখো। উনিশ নম্বর, আমরা রাত্রে বস্তুর আকার ও বর্ণ বুঝতে না পারার কারণ কি সেটা লিখতে হবে। দশ নম্বর সরি কুড়ি নম্বর প্রশ্ন, দর্শনে আইরিশের গুরুত্ব লেখো। একুশ নম্বর, ক্রোমোজোম, ডিএনএ এবং জিনের মধ্যে আন্তঃসম্পর্ক, অর্থাৎ তিনটি ক্রোমোজোম, ডিএনএ, জিনের এবং এই তিনটি অংশের মধ্যে আন্তঃসম্পর্কটা সংক্ষেপে লিখতে বলা হয়েছে। বাইশ নম্বর, বয়ঃসন্ধিকালে কি কি মানসিক পরিবর্তন ঘটে সেটা লিখো।
তেইশ নম্বর প্রশ্ন, ডিএনএ এবং আরএনএর মধ্যে পার্থক্য। চব্বিশ নম্বর, দ্বিনিষেক কাকে বলে? পঁচিশ নম্বর প্রশ্ন, ইতর পরাগযোগ ও স্বপরাগযোগের মধ্যে পার্থক্য উল্লেখ করো। ছাব্বিশ নম্বর প্রশ্ন, জি ওয়ান এস এবং জি টু দশার মধ্যে একটি করে গুরুত্বপূর্ণ ঘটনা লেখো। সাতাশ নম্বর প্রশ্ন, কোষচক্রের চেক পয়েন্টগুলির নাম ও কাজ লেখো। আঠাশ নম্বর, মিয়োসিস এবং ক্রসিং ওভার কীভাবে জিনগত সৃষ্টির জন্য দায়ী সেটা লিখতে বলা হয়েছে। উনিশ নম্বর, নিওটেনি ও পিটোজেনেসিস কি সেটা লিখতে বলা হয়েছে। তিরিশ নম্বর, টিকা লেখো। টিকা হয়ে থাকে যেগুলো দেখো, কর্কটগম এবং জোড়কলম। যাই হোক, একটু সমস্যা হয়েছিল তাই চলো শুরু করি। টিকা লেখো, কর্কটগম এবং জোড় কলমের মধ্যে এই দুটির টিকা লেখো। একত্রিশ নম্বর প্রশ্ন, বায়ুপরাগী ও পতঙ্গ পরাগী ফুলের। চলো যাই হোক, একটি ইন্টারনেটের গোলমাল সমস্যা হচ্ছিল তাই একটু অন্যরকম দেখাচ্ছিল। তো দেখো, বায়ুপরাগ এবং পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য। বত্রিশ নম্বর প্রশ্ন, হুই এর মত অনুযায়ী বয়সন্ধি কালের বয়স কত? তেত্রিশ নম্বর প্রশ্ন, ব্যাকক্রস ও টেস্ট ক্রস কাকে বলে? চৌত্রিশ নম্বর প্রশ্ন, হেটেরোজাইগাস ও হেটেরোজাইগাস হেটেরোজাইগাস ও হেমিজাইগাসের কাকে বলে এবং এর মধ্যে পার্থক্যটাও করে রাখবে সবাই। পঁয়ত্রিশ নম্বর, S R Y sorry S R Y বলতে কি বোঝো? বড় হাতের এস আর ওয়াই বলতে কি বোঝো? ছত্রিশ নম্বর প্রশ্ন, টিডিএফ জিন কি? সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, হিমোফিলিয়া কে রয়্যাল জিনগত sorry royal gene disease royal disease বলা হয় কেন? আটত্রিশ নম্বর প্রশ্ন, ফিনোটাইপ ও জিনোটাইপের ব্যাখ্যা করো। উনচল্লিশ নম্বর প্রশ্ন, রক্ততঞ্চনের জন্য প্রয়োজন হয় কটি ফ্যাক্টর? চল্লিশ নম্বর প্রশ্ন, মেন্ডেলের প্রথম ও দ্বিতীয় সূত্রগুলি লেখো। একচল্লিশ নম্বর, সন্তানের লিঙ্গ নির্ধারণ সন্তানের লিঙ্গ নির্ধারণ পিতার গুরুত্ব ব্যাখ্যা করো। বিয়াল্লিশ নম্বর, থ্যালাসেমিয়া রোগীদের অ্যানিমিয়া হওয়ার কারণ কি? তেতাল্লিশ নম্বর প্রশ্ন, মিউলাটো কি? চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, উটের আরবিসের বৈশিষ্ট্য লিখো বা কি? পঁয়তাল্লিশ নম্বরে আমরা সংজ্ঞাগুলো দেখে দেখে রাখবো। Hot dilute soup, coacervate, microsphere, অর্থাৎ হট ডাইলুট স্যুপ, কোয়াসারভেট এবং মাইক্রো মাইক্রোস্ফিয়ার। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, পায়রার বায়ুথলির দরকার হয় কেন? পায়রা যে বায়ুথলি দরকার সেটা কেন দরকার হয় সেটা দেখে রাখবো। সাতচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের পার্থক্য লেখো। আটচল্লিশ নম্বর প্রশ্ন, ল্যামার্ক ও ডারউইনের বই দুটির নাম লেখো। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন হচ্ছে কোয়াসারভেট কি সেটা দেখে রাখবো। পঞ্চাশ নম্বর প্রশ্ন, জিরাফের গলা লম্বা হওয়া নিয়ে ল্যামার্কের মতবাদটি রয়েছে সেটি লেখো। একান্ন নম্বর প্রশ্ন, নগ্নজিন কি এবং সায়ানাজেন মতবাদ কি? বাহান্ন নম্বর প্রশ্ন, অর্কিওপটেরিক্সের সরীসৃপ ও পক্ষীর বৈশিষ্ট্য লেখো। অর্থাৎ অর্কিওপটেরিক্স যে প্রাণীটি রয়েছে তার মধ্যে দুই রকম বৈশিষ্ট্য দেখা যায় সরীসৃপ ও পক্ষীর, দুই রকম দুই রকম বৈশিষ্ট্যগুলো লিখতে বলা হয়েছে।
তিপ্পান্ন নম্বর প্রশ্ন, নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে? দেখো, তোমরা স্কিপ করে না দেখে ফুল সম্পূর্ণ ভিডিও দেখে যাবে, নইলে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছুটে যাবে। আর লাইক করে যাবে, যেহেতু তোমাদের লাইকের মাধ্যমেই আমরা এইসব ভিডিও বানাতে মোটিভেট হই। চলো চুয়ান্ন নম্বর প্রশ্ন, উট কীভাবে মরুভূমিতে অভিযোজন করে তার বিশ্বের অভিযোজনগত পরিবর্তনের মাধ্যমে ব্যাখ্যা করো। পঞ্চান্ন নম্বর আমরা দেখে নেব সংজ্ঞা নাইট্রিক নাইট্রিফিকেশন এবং ডিনাইট্রিফিকেশনের। ছাপ্পান্ন নম্বর অ্যানিমিফিকেশন কাকে বলে সেটা দেখে রাখবো। সাতান্ন নম্বর সাতান্ন নম্বর প্রশ্ন চলো দেখে নিই, বায়ু দূষণের কারণগুলি লিখি। আটান্ন নম্বর, মানব শরীরের ও পরিবেশের উপর শব্দ দূষণের কুপ্রভাবগুলো লেখো। অর্থাৎ মানব শরীরে কিংবা আমাদের পরিবেশে যেসব বায়ু দূষণের কুপ্রভাবগুলো রয়েছে সেগুলো লিখতে বলা হয়েছে। উনষাট নম্বর প্রশ্ন, অম্ল বৃষ্টি কী? ষাট নম্বর প্রশ্ন, ইউট্রোফিকেশন কী? একষট্টি নম্বর প্রশ্ন, জলাশয়কে প্রাকৃতিক বৃক্ষ কেন বলা হয়? বাষট্টি নম্বর প্রশ্ন, ভারতের চারটি হটস্পটের নাম লেখো। তেষট্টি নম্বর প্রশ্ন, জীবজগতের সংরক্ষণে জে এফ এম এবং পিবিআর, সরি আটটা কেটে গেছে, পিবিআর সেটার এর ভূমিকা লেখো। চৌষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে রেড পান্ডা সংরক্ষণে ভারতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? অর্থাৎ রেড পান্ডা একটি প্রাণী, সেটি বিপন্ন হতে চলেছে, তাই ভারতে একটি ব্যবস্থা নেওয়া হয়েছে, সেই ব্যবস্থাটা কী ব্যবস্থা সেটা এখানে লিখতে বলা হয়েছে। লাস্টের দিকে আমরা চলে এসেছি পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, ক্রায় সংরক্ষণের ভূমিকা লেখো। ছেষট্টি নম্বর প্রশ্ন, সিওডি এবং বিওডি কি সেটা একটা টিকা আকারে লিখো, বা কি সেটা সেটা লিখো, দেখে রাখবে, এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো পরীক্ষায় সম্ভবত আসার সম্ভব রয়েছে। ও সাতষট্টি নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন দেখো, কুমির ও রেড পান্ডা বিপন্নতার কারণগুলো লেখো। এই ছিল তোমাদের এক, দুই এবং তিন মার্কের প্রশ্ন। এগুলোর মধ্য থেকে আবার পাঁচ নম্বরেও পেয়ে যেতে পারো। কীভাবে বলো তো, দুই প্লাস তিন, অর্থাৎ দুই মার্কের এবং তিন মার্কের একসাথে হয়তো দুটো দিয়ে দিল, সেটা থেকেই পাঁচ মার্কেরও আসতে পারে। তো এই ছিল তোমাদের দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা সবাই দেখে নেবে অল্প টাইম। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, যাতে সবাই ভালো মার্ক তুলতে পারে। চলো, ধন্যবাদ।